ভবন সংক্রান্ত দুর্যোগের ঝুঁকি প্রশমনে শুধু আইনের প্রয়োগ নয়, একই সাথে পেশাজীবীদের দক্ষতা বৃদ্ধি, ভূমিকম্প সহনশীল প্রযুক্তি এবং গুণগত মান নিশ্চিত করতে জোর দিচ্ছে সরকার। সকালে রাজধানীর একটি হোটেলে ভূমিকম্প ও অগ্নি ঝুঁকি প্রশমনে সচেতনতা বৃদ্ধি বিষয়ক সেমিনারে কথা জানান গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বলেন, ভবন নির্মাণ এবং অনুমোদনের ক্ষেত্রে এই চারটি বিষয় নিশ্চিত করা গেলে ভবিষ্যতে প্রতিটি ভবন হবে নিরাপদ ও পরিবেশ বান্ধব। নিরাপদ ভবন নির্মাণে একটি আরবান ডিজাস্টার ল্যাব গঠনের প্রস্তাব দেন রাজউক চেয়ারম্যান মোহাম্মদ রিয়াজুল ইসলাম। আর যথাযথ নকশা অনুমোদন, নির্মাণ তদারকি এবং কনসালটেন্টদের জবাবদিহিতা নিশ্চিতের কথা বলেন প্রকৌশলীরা।
আজ এই বিশেষ দিনে এই সেমিনারে উপস্থিত হতে পেরে
বিভিন্ন রকম দুর্যোগ যেমন ভূমিকম্প, নির্মাণ পর্যায়ে তদারকি ও গুণগত মান যাচাইয়ের জন্য একটা স্বচ্ছ ও আধুনিক কর্মকর্তা এবং কর্মচারীদের সক্ষমতা বৃদ্ধি করা। শুধু আইনের প্রয়োগ নয়, আমাদের ডিজাইন পেশাজীবীদের দক্ষতা বৃদ্ধি ও দুর্যোগ সহনশীল নকশা তৈরিতে উৎসাহ প্রদান করতে হবে। ডিজাইন করার ক্ষেত্রে যদি এই উদ্যোগ নেওয়া হয়, আমাদের যারা ডিজাইন তৈরি করেন বা যারা এখানে আর্কিটেক্টস এবং ইঞ্জিনিয়ার্স আছেন, তারা যদি এই দিকটা সচেতন হন, এটা বিরাট কাজ হবে।
The rules should be mandatory. Curricula must include disaster management. Local authorities must inspect and educate.